আমাদের মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব আলহাজ সাইফুদ্দিন সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তো আমরা এখানে দোয়া করবই এবং কোরআন খতম করাবো, তার জন্য দোয়া করা হয় এবং মাদ্রাসায়ও সবসময় আলহাজ সাইফুদ্দিন সাহেবের জন্য দোয়া করা হয়, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতবাসী করে। বাকি মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে আয়োজনটা আমাদের সভাপতি সাহেবের পরিবার থেকে করা হয়, বরাবর আগেও যেটা করতেন, এতে করে বাচ্চাদের একটু ভালো মন্দ খাবারের ব্যবস্থা হয়, এটা দ্বারা বাচ্চারা খুব খুশি, আনন্দিত। তো এই বছরও ইনশাল্লাহ আমরা আমাদের সভাপতি সাহেবের জন্য ছাত্রদেরকে নিয়ে কোরআন খতম করে আমরা ইনশাল্লাহ মাদ্রাসায় দোয়ার আয়োজন রাখছি, ইনশাল্লাহ দোয়া করব। বাকি আর যতটুকু আয়োজন আপনার মাধ্যমে আমাদের সভাপতি সাহেব করেন, তারা ছাত্ররা ইনশাল্লাহ আনন্দিত হবে, খুশি হবে।
<laughs> সেটাই। আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো আছো? আচ্ছা, তোমরা তো জানো যে তোমরা যারা পুরান আছো, হয়তো নতুনরা জানো না, নতুন যারা এই কয়েকদিন আসছো, কিন্তু এর গত বছরে যারা ছিল তোমরা জানো যে প্রতি বছরে মানে এই মাদ্রাসায় মানে যিনি সভাপতি ছিলেন আগে, মানে উনি তো ওই যে জনাব সাইফুদ্দিন সাহেব, উনি তো এখন দুনিয়াতে নাই। উনি মৃত্যুর পরে প্রতি বছরে এরকম এই পরে 9 তারিখে মানে তোমাদের জন্য খাবারের আয়োজন করা হয় আর কি, একটু ভালো খাবারের আয়োজন করা হয় আল্লাহর খুশির জন্য, তোমাদেরকে ওনারা খাওয়ানোর ব্যবস্থা করে আর কি। হ্যাঁ, তোমরা সবাই জানো যে ওনারা তোমাদের মন মতো যেটা পছন্দ ওটাও মানে ওইভাবে আয়োজন করে, মানে ওনাদের মতো আয়োজন করে না, তোমরা যেটা খেতে চাও উনি সেটাই আয়োজন করে। তো আমরা ওদের থেকে একটা মতামত নিছি যে ওরা কি খাইতে চায়, মানে এটা মানে আমি আলাপ আলোচনা করছি সবার সাথে বসে। তো এখন মানে সবার সিদ্ধান্তে যেটা মানে ফয়সালা হয়েছে সেটা হইতেছে, এখন তারাই বলুক। সকালে তোমাদের ইচ্ছা কি বলো, সকালে কি খেতে চাও বলো?
ভুনা খিচুড়ি, গরুর মাংস আর সালাদ।
গরুর মাংসের ভুনা খিচুড়ি আর সালাদ, এই তো? আচ্ছা, ঠিক আছে। এখন ওই যে দুপুরে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সবার সাথে আলাপ করে, তুমি বলো দুপুরে কি দিলে ভালো হয় বলো।
পোলাও আর হচ্ছে আপনার মুরগির রোস্ট আর গরুর গোস্তের রেজালা। আর সাথে দই মিষ্টি।
আর সাথে দই মিষ্টি, এটা হচ্ছে তোমাদের ইচ্ছা আর কি। এটা তো আমরা গতবারও এই জিনিসটাই দিছি। আচ্ছা, ঠিক আছে। এবার রাত্রের, তুমি বলো যে রাত্রে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, রাত্রে তোমরা কি খাইতে চাইতেছো?
কাচ্চি বিরিয়ানি আর বোরহানি আর ফল।
কাচ্চি বিরিয়ানি আর বোরহানি। ওরা আসলে কাচ্চি বিরিয়ানি বোরহানি খাইতে চাইতেছে, আমরা এর হ্যাঁ?
ফল দিলে ভালো। ফল, ফল।
ফল। আচ্ছা, ঠিক আছে। গতবারের আগের বার কাচ্চি বিরিয়ানির সাথে কোক দেওয়া হয়েছিল। তো যাই হোক, মানে এটার পাশাপাশি বাইরের থেকেও আরো কিছু গেস্ট টেস্ট আসে এলাকার, সবসময় আসে। নুরসেন ভাই, ঠিক আছে সবকিছু ওরা যেটা বলছে?
ঠিক আছে না ভাই? হ্যাঁ, আমি এটাই ভালো হয়েছে, মানে একবারে ভিডিও করে দিয়ে দেব। হ্যাঁ।
ছাত্ররা যা চাবে আমরা তারা তাই ব্যবস্থা করা হবে, তোমাদের মন মতোই সব কিছু করা হবে।
জি। আর হুজুর, আপনি কি বলেন, সব ঠিক আছে এভাবেই? ওকে। এখন সৌন্দর্যে কোনো কমতি নেই। এবং আমার কাছে বিশেষ করে এইসব এলাকাগুলি, এই কবরস্থানগুলি আমার কাছে খুব ভালো লাগে। মানে এত নীরব, এত নীরব, নিরিবিলি, মানে মনে হইতেছে যে আমার বন্ধু বান্ধব সব শুয়ে রয়েছে, কোনো ডিস্টার্ব করে না আমাদেরকে। আর তো যাই হোক, এখানে আমাদের শায়িত আছেন জনাব সাইফুদ্দিন সাহেব। তো উনি এখানে ঘুমায় আছেন নিরিবিলি সুন্দর একটা পরিবেশে। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক এবং আশা করি আল্লাহ ওনাকে ভালোই রাখছেন। তো এখানে আসলাম একটু, এখানে লক্ষণখোলা আসলে আমি সবসময় ওনাকে একটু দেখে যাই, ওনার সাথে একটু সাক্ষাৎ করে যাই আর কি। এই যে এটা হইতেছে খালুর কবর আর সাথে ওনার আম্মার কবর। তো আগামী 9 তারিখে ওনার, মানে এই 9 তারিখে আর কি, সামনের 9 তারিখে ওনার মৃত্যুবার্ষিকী, এই দিন উনি দুনিয়া থেকে চলে যায়। গরুর মাংস খিচুড়ি তৈরি হয়ে যেতেছে, আর এই যে মুরগির রোস্ট প্রায় হয়েছে, অন্যান্য কাজ কাম চলতেছে পুরো দমে। এই আব্বাস বাবুর্চি, আব্বাস ভাই। সকালের খাবার শুরু হয়ে গেছে, এই যে খিচুড়ি, খিচুড়ি গরুর মাংস সহ। খিচুড়ি কি তোমাদের পছন্দ হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, খাও খাও, পেট ভরে খাও। হ্যাঁ খাও, আবার কিন্তু দুপুরে রাত্রে খাবার আছে।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اجعلني مقيم الصلاة ومن ذريتي. ربنا وتقبل دعاء. রব্বুল আলামিন। ছিলেন এই মাদ্রাসার সাবেক সভাপতি আলহাজ মরহুম সাইফুদ্দিন সাহেব, যিনি এই মাদ্রাসার খেদমত করে গেছেন দীর্ঘদিন যাবত। আল্লাহর বান্দা আল্লাহর ডাকে সাড়া দিয়া মাদ্রাসারই পাশে কবরস্থানে শায়িত আছে। পরিবারের পক্ষ থেকেও দোয়া চাওয়া হয়েছে, ওনার ছেলে মেয়েরাও তোমাদের সকলের কাছে দোয়া চাইছে। আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন মরহুম সাইফুদ্দিন সাহেবের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। ওনার আত্মীয় স্বজন, ওনার ভাই ব্রাদার, ওনার মা বাবা সহ যারা চলে গেছে সকলকে যেন আল্লাহ মাফ করেন। এই মজলিসে এখানে আজকে দোয়ার আয়োজন করা অসুস্থ আছে অনেকে। বাকি আমাদের মরহুম সাইফুদ্দিন সাহেবের সহধর্মিণী চলে আছে, বেঁচে আছে, অসুস্থ।
রব্বুল আলামিন, সাইফুদ্দিন সাহেবের ভাই সহ বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে, দয়া করে সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিন। রব্বুল আলামিন, তাদের কবরকেও জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন, দয়া করে তাদের সকলকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, সাইফুদ্দিন সাহেব দুই ছেলে দুই মেয়ে সহ নাতি নাতকর যাদেরকে রেখে গেছেন, স্ত্রী সহ যাদেরকে রেখে গেছেন, তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করে দিন। তাদের সকলকে নেক হায়াত দান করে দিন। ওনার স্ত্রী অসুস্থ মাওলা, তাকে শারীরিক মানসিক সুস্থতা দান করে দিন। দুনিয়ার বুকে আপনার বান্দিকে আপনি নেক হায়াত দান করে দিন। রব্বুল আলামিন, উনি রব্বুল আলামিন জীবিত অবস্থায় মসজিদ মাদ্রাসার খেদমতে নিয়োজিত ছিল। করে দিন। রব্বুল আলামিন, আপনার
এই, তোমাদের খাবার কেমন হয়েছে? মজা হয়েছে? ঠিক আছে, খাবার ভালো হয়েছে? ওকে, হ্যাঁ, খাও। তোমরা খাবার নষ্ট করো না, কিন্তু যতদূর লাগে অতটুকু নিয়ে নিয়ে খাইও, হ্যাঁ। রোস্ট। কি বাবু, খাও, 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 খাও। পরে, পরে। হ্যাঁ, এটাই ঠিক আছে, খানা শেষ করে খানা ছিল। ও এই, এবার দই মিষ্টিটা একজনে পানির দায়িত্বে থাকো। এই যে রোস্ট, গরুর রেজালা, পোলাও। সেলিম ভাই, আপনারও কিছু তো খাইছেন তো ঠিক মতো? এলাকার কিছু আছে, সব এলাকার।
তাড়াতাড়ি দে।
দে দে, দিয়ে দে। এটার ভিতরে আবার আছে না? ঠিক আছে।
এ বাপ সবার এক নম্বর দেন, কমাই দেন, পরে ফেলে দিয়ে দেবো না।
কাচ্চি বিরিয়ানি চলতেছে, এখানে ডিস্ট্রিবিউশন চলতেছে খাবার।
ছোট জল দেন, বাদ দেবো, ঠিক আছে?
বোরানি পাইছো সবাই? ঠিক আছে, খাও। তোমাদের শুনো ছোটরা, তোমাদের লাগলে তোমরা আবার বলবা, দিবে, ঠিক আছে? দাও দাও বোরানি দাও। এই বোরানি কিন্তু অনেক আছে, বোরানি যার খাইতে মন চায় খাইবা। এই প্লেট তো আরো থাকার কথা হুজুর, 100 প্লেট না আনাইছি আমরা। এই তোমাদের কাচ্চি কেমন হয়েছে? মজা হয়েছে বা কাচ্চি ভালো হয়েছে? আচ্ছা, কাচ্চি কেমন হয়েছে? ভালো, ঠিক আছে। বোরানি কেমন হয়েছে? বোরানি ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে। ওদিকে দে, দে, ওই ছেলেটারে দে, এই ছেলেটারে দে, হ্যাঁ মাংস দে। মানে খাবার টাবার সবার সব ঠিক মতো হয়েছে তো সবার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তো সব কিছু করার মালিক আল্লাহ।
এখন সবাই সুন্দর মতো খাইছে, সবার হয়ে গেছে সুন্দর মতো সবকিছু।
ও কাকার একটা বরকত আছে না, ওই বরকত এক একটা বরকত আছে না,
হ্যাঁ হ্যাঁ ওইটাই হুজুর। তাহলে মানে আল্লাহর রহমতে আমাকে তিনও প্রোগ্রাম সুন্দর মতো,
আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে, আল্লাহ করাইছে,
হ্যাঁ সবাই খাইছে, এই করছে এই করছে, এমনকি সব বাবরসি মাবরসি শুরু করে ওই যে যারা আইছে সবারই আমরা ঠিক মতো খাওয়াই দিছি বাইরের থেকে।
সুন্দর সুন্দর মতো হয়েছে, সবাই এলাকার মানুষ আইছে সবাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তোমরা আজকে যে খাই সকাল দুপুর রাত্রে খাইলা, তোমাদের কেমন লাগছে খাবার? সবাই পেট ভরে খাইছো? আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই দোয়া করো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যাও।